কক্সবাজার বাংলাদেশের সবথেকে আকর্ষণীয় পর্যটন স্থান। এখানে রয়েছে পৃথিবীর দীর্ঘতম বালুময় সমুদ্র সৈকত। প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ এই সৈকতের নীলাভ জলরাশি, উত্তাল ঢেউ কিংবা মনোমুগ্ধকর সূর্যাস্তের দৃশ্য আকৃষ্ট করে সবাইকে। আমাদের আজকের ভ্রমণ গাইডের পর্বে থাকছে কক্সবাজার ঘুরে বেড়ানোর পূর্ণাঙ্গ গাইডলাইন। কক্সবাজার কিভাবে যাবেন, কোথায় থাকবেন, হোটেল রিসোর্ট কিভাবে ঠিক করবেন, আশেপাশে আর কি দেখবেন, কোথায় কি খাবেন, কম খরচে ভ্রমণের টিপস সহ সব কিছুর বিস্তারিত তথ্য। ষড়ঋতুর এই দেশে কক্সবাজারও বৈচিত্র্য ছড়ায় সারা বছর। প্রকৃতির বদলের সাথে এখানেও বদলে যায় সৌন্দর্যের রূপ। কক্সবাজার এমন এক জায়গা যেখানে বছরের যে কোনো সময় ভ্রমণ করা যায়। যদিও বেশিরভাগ মানুষ শীতকালকে ভ্রমণের জন্য উপযুক্ত মনে করেন। তাই এই সময়টা অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি কক্সবাজার ভ্রমণের পিক সিজন বলা হয়। তবে শীতে ভ্রমণের কিছু অসুবিধাও রয়েছে। এ সময় হোটেল ভাড়া, খাবার ও যাতায়াত খরচ বেড়ে যায়। কম খরচে বেড়াতে চাইলে বছরের অন্য সময় কক্সবাজার যেতে পারেন। বাংলাদেশের প্রায় সব জেলা থেকেই কক্সবাজার যাওয়ার ব্যবস্থা আছে। আর ঢাকা থেকে কক্সবাজার যাওয়া যাবে বাসে, ট্রেনে অথবা আকাশপথে। ঢাকা থেকে কক্সবাজার যেতে Hanif, Green Line, Saint Martin Travels, Saudia, Sohag, Shyamoli, Robi Express, Desh Travels সহ আরও অনেক পরিবহন কোম্পানির বাস রয়েছে। নন এসি বাসের ভাড়া ১,০০০ থেকে ১,২০০ টাকা। এসি বা স্লিপার বাসের ভাড়া ১,১০০ থেকে ২,৭০০ টাকা। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত দূরত্ব প্রায় ৪০০ কিলোমিটার। বাসে যেতে সাধারণত ৮ থেকে ১০ ঘণ্টা সময় লাগে। ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেস ট্রেন দিয়ে সরাসরি কক্সবাজার যাওয়া যায়। কক্সবাজার এক্সপ্রেস রাতে যাত্রা করে সকালে কক্সবাজারে পৌঁছায়। পর্যটক এক্সপ্রেস ভোরে যাত্রা শুরু করে বিকেলে পৌঁছায়। ট্রেনে কক্সবাজার যেতে সময় লাগে প্রায় ৯ ঘণ্টা। ট্রেন ভাড়া শোভন চেয়ার ৬৯৫, এসি স্নিগ্ধা ১,৩২৫ টাকা এবং এসি বার্থ ২,৩৮০ টাকা। ট্রেনের টিকিট অবশ্যই আগেই কেটে রাখতে হবে, নয়তো যাত্রার আগে নাও পেতে পারেন।
খুব অল্প সময়ে মাত্র ১ ঘন্টায় ঢাকা থেকে কক্সবাজার যেতে চাইলে বাংলাদেশ বিমান, নভোএয়ার ও ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে সরাসরি কক্সবাজার ফ্লাইট রয়েছে। সাধারণত বিমান ভাড়া ৪,৫৯৯ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। কোনো কারণে যদি সরাসরি কক্সবাজার যেতে না পারেন, তাহলে চট্টগ্রাম হয়েও যেতে পারেন। চট্টগ্রামের নতুন ব্রিজ, দামপাড়া বাস স্ট্যান্ড বা জিইসির মোড় থেকে কক্সবাজারের বাস পাওয়া যায়। এছাড়া কক্সবাজারগামী ট্রেনের কিছু আসনের টিকিট চট্টগ্রাম থেকেও পাওয়া যায়। কখনো কখনো স্পেশাল ট্রেন সার্ভিসও চালু থাকে। কক্সবাজার পর্যটন শহর হওয়ায় এখানে বিভিন্ন মানের হোটেল ও রিসোর্ট রয়েছে। এক রাতের জন্য মাত্র ৫০০ টাকায় থাকার সুযোগ যেমন আছে, তেমনি বিলাসবহুল হোটেলে এক রাতের জন্য লাখ টাকা খরচ করার উপায় আছে। লাক্সারি হোটেলগুলোর মধ্যে আছে Ramada, Mermaid Beach Resort, Simon Beach Resort, Ocean Paradise, Long Beach, the Cox Today, Best Western Heritage সহ আরও বেশ কিছু হোটেল। এক রাত থাকার খরচ পড়বে ৬,০০০ থেকে ৩০,০০০ টাকা। মিড বাজেট হোটেলের মধ্যে Sea Crown, Sea Palace, Seagull, Winde Terrace, Prime Park, Islandia, Hotel Beach Way, White Orchid, Yuri Resort উল্লেখযোগ্য। এক রাত থাকতে খরচ হবে ৩,০০০ থেকে ৮,০০০ টাকা। বাজেট ফ্রেন্ডলি হোটেলগুলোর মধ্যে আছে Coral Reef, Media International, Hotel Marine Plaza, South Beach Resort, Zia Guest Inn, Grand Beach Resort ইত্যাদি, যেগুলোতে থাকতে খরচ হবে ১,০০০ থেকে ৩,০০০ টাকা। সি ভিউ হোটেলগুলোর মধ্যে Simon Beach Resort, Ramada, Sea Crown, Exotica, Jaltaranga এবং নিসর্গ রিসোর্ট সেরা। এছাড়া মেরিন ড্রাইভে Baywatch, Sea Pearl, Mermaid, Dera রিসোর্টের মতো বিলাসবহুল রিসোর্ট রয়েছে। অফ সিজনে হোটেল আগে থেকে বুকিং না দিলেও চলে, তবে সিজন বা ছুটির দিনগুলোতে পরিবার নিয়ে গেলে অগ্রিম বুকিং দিয়ে যাওয়াই ভালো হবে। বাজেট হোটেল খোঁজার ক্ষেত্রে সহজ বিষয় হল, বিচ এবং মেন রোড থেকে হোটেল যত দূরে হবে ভাড়া তত কম হবে। এছাড়া অফ সিজনে হোটেলের ভাড়া প্রায় অর্ধেক ডিসকাউন্ট থাকে।
কলাতলির ডলফিন মোড় থেকে ডান দিকে চলে গেছে নতুন বিচ রোড। এই রোডের দুই পাশে ও ভেতরের গলিতে অসংখ্য হোটেল আছে। আপনার বাজেট ও পছন্দ অনুযায়ী হোটেল পেয়ে যাবেন। হোটেল খোঁজার ক্ষেত্রে ইজি বাইক চালক বা অন্য কারোর উপর নির্ভর না করে নিজের পছন্দ মতো খুঁজে নিন। কক্সবাজারের ১০০টির উপর লাক্সারি ও বাজেট ফ্রেন্ডলি হোটেল ও রিসোর্ট নিয়ে আরও বিস্তারিত তথ্য পাবেন আমাদের ভিডিও ডেসক্রিপশনে। কক্সবাজারের প্রধান আকর্ষণ এর বিশাল সমুদ্র সৈকত, বিশেষ করে কলাতলী, সুগন্ধা ও লাবণী পয়েন্ট। কলাতলী সৈকত ধরে ডান দিকে মাত্র ৩০ মিনিট হাঁটলেই এই তিনটি সৈকত ঘুরে দেখা যায়, যদিও খুব বেশি ভিন্নতা নেই সৈকতগুলোর। হোটেলের অবস্থান দূরে না হলে হেঁটেই কাছের সৈকতে যাওয়া যাবে, তা না হলে অটোরিকশায় মাত্র ৩০ থেকে ৬০ টাকা ভাড়ায় যে কোনো পয়েন্টে যাওয়া যায়। সাধারণত সবচেয়ে বেশি ভিড় থাকে সুগন্ধা পয়েন্টে। তবে যদি নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, লাবণী পয়েন্ট হতে পারে আপনার জন্য আদর্শ। কক্সবাজারে সাগরের জলে রৌদ্র স্নান, সূর্যাস্তের মোহনীয় দৃশ্য বা ভোরের স্নিগ্ধ আলোয় সাগরের ভিন্ন রূপ আপনাকে মানসিক প্রশান্তি এনে দেবে। সাগর পাড়ের চেয়ারে বসে ঢেউয়ের খেলা উপভোগ করতে করতে কাটিয়ে দেওয়া যায় ঘণ্টার পর ঘণ্টা। সন্ধ্যার পরও নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা নেই, তাই নির্ভয়ে যে কোনো সময় সমুদ্র তীরে সময় কাটানো যায়। সুন্দর মুহূর্তগুলোকে স্মৃতিতে ধরে রাখতে শরণাপন্ন হতে পারেন বিচ ফটোগ্রাফারদের। এছাড়া সাগরে গোসল করার পাশাপাশি ঘোড়ায় চড়া, বিচ বাইক চালানো, ওয়াটার বাইক দিয়ে সাগরের গভীরে যাওয়া, এইসব অভিজ্ঞতা আপনার ভ্রমণকে আরও উপভোগ্য করে তুলবে। ভিন্ন এক অ্যাডভেঞ্চারের জন্য প্যারাসেলিং করতে পারেন। কক্সবাজার দরিয়ানগরে ২০০০ থেকে ২৫০০ টাকার প্যাকেজে পাখির মতো আকাশে উড়ে সমুদ্র দেখার আনন্দ আর কোথায় বা পাবেন? কক্সবাজার সৈকত ভ্রমণ ছাড়া এখানে আরও কিছু জায়গা ঘুরে দেখার আছে। তার মধ্যে আছে Marine Drive, Radiant Fish World, মহেশখালী ও রামু উপজেলার স্পটগুলো। ভ্রমণের প্রথম দিনটি কক্সবাজারের সৈকতগুলো উপভোগ করুন। দ্বিতীয় দিনটি রাখুন মেরিন ড্রাইভ ঘুরে দেখার জন্যে। এই রোডটি কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত ৮০ কিলোমিটার দীর্ঘ। যাওয়া যায় সাবরাং বা শাহপরীর দ্বীপেও। তবে বেশিরভাগ পর্যটক মেরিন ড্রাইভ থেকে হিমছড়ি, সালসা বিচ, মিনি বান্দরবান, কাকড়া বিচ, ইনানী ও পাটুয়ারটেক সৈকতগুলো ঘুরে আসেন। এই জায়গা ঘুরে দেখতে অন্তত ৪ থেকে ৫ ঘন্টা সময় লাগবে।
কক্সবাজারের যে কোনো জায়গায় মেরিন ড্রাইভ যাবার গাড়ি পাবেন। না পেলে ডলফিন মোড়ে চলে আসুন, এখানে সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। পাটুয়ারটেক পর্যন্ত জায়গা ঘুরে দেখার জন্য সিজন অনুযায়ী অটোরিকশায় ৮০০ থেকে ১২০০ টাকা, সিএনজি ১০০০ থেকে ১৫০০ টাকা এবং জিপ বা চাঁদের গাড়িতে ৩০০০ থেকে ৪০০০ টাকা খরচ হবে। শুধু হিমছড়ি পর্যন্ত গেলে খরচ কমে যাবে। আপনি চাইলে মোটরসাইকেল বা স্কুটি ঘণ্টা হিসেবে ভাড়া নিয়েও ঘুরতে পারেন। গাড়ি ঠিক করার আগে কোথায় কোথায় যাবেন, কত সময় থাকবেন এবং ভাড়ার বিষয়ে ভালোভাবে আলোচনা করে নেবেন। মেরিন ড্রাইভের একপাশে সমুদ্র আর অন্য পাশে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। মাঝখানে মসৃণ পথ যেন মিশে গেছে অজানায়। পুরো পথ জুড়ে দেখা মিলবে কোথাও ঝাউবনের সারি, কোথাও সমুদ্রের পাড়ে রঙিন সাম্পান, কোথাও সমুদ্র ফেরত ব্যস্ত জেলেদের। মাঝে মাঝে লোনা বাতাসের ঝাপটা আর সবুজ পাহাড়ের সতেজতা আপনার মন ভরিয়ে দেবে। কলাতলী থেকে মেরিন ড্রাইভের মাত্র ৩ কিলোমিটার দূরে অবস্থিত দরিয়ানগর। গাড়ি থামিয়ে সম্পূর্ণ ভিন্ন পরিবেশের এই নির্জন সৈকতে কিছু সময় কাটালে মন্দ হবে না। এখানে আছে দরিয়ানগর বিনোদন কেন্দ্র। ইচ্ছে হলে ঢু মারতে পারেন সেখানেও। কলাতলী থেকে ৮ কিলোমিটার দূরে হিমছড়ি ঝর্ণা ও পাহাড় দেখতে যেতে ৩৫ টাকা দিয়ে টিকিট নিতে হবে। পাহাড়ে ওঠার সিঁড়ির পথ কিছুটা কষ্টসাধ্য হলেও চূড়ায় পৌঁছে বিশাল সমুদ্রের নীল সৌন্দর্য দেখলে সব ক্লান্তি মুছে যাবে। কিছু সময় উপভোগ করে নিচে নেমে হিমছড়ি ঝর্ণা দেখে গা শীতল করে নিন। গাড়িতে উঠে একটু সামনে গেলেই সালসা বিচ। এখানে যাবার পথ অনেক সুন্দর। দুই পাশের ঝাউবন আর সামনের বিশাল সমুদ্র আপনার অবশ্যই ভালো লাগবে। সালসা বিচ দেখে চলে যান মিনি বান্দরবান। ভিউ পয়েন্টে যেতে একটু পাহাড়ি ট্রেকিং করতে হবে। চূড়া থেকে চারপাশের সবুজ পাহাড়, রেজুখালের দৃষ্টিনন্দন দৃশ্য এবং দূরে উঁচু উঁচু পাহাড় চূড়া দেখে মনে হবে আপনি এখন বান্দরবানে। এবার চলে আসুন ইনানী সমুদ্র সৈকতে। কক্সবাজার থেকে ইনানির দূরত্ব প্রায় ২৩ কিলোমিটার। ভাটার সময় সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মেলে। পর্যটক তুলনামূলক কম থাকে বলে এই সৈকতের সময়টুকু কাটাতে পারবেন নিজের মতো করে।
ইনানী থেকে 6 কিলোমিটার দূরে পাটুয়ারটেক সমুদ্র সৈকত। আপনার হাতে সময় কম থাকলে ইনানী না গিয়ে সরাসরি পাটুয়ারটেক চলে আসতে পারেন। এক পাশে টারশিয়ারি যুগের পাহাড়, অন্য পাশে সাগরের বিশাল জলরাশি, আছে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথর। সবকিছু মিলিয়ে এই অপরূপ দৃশ্য সত্যি খুবই মনোরম। যদি ঘুরতে গিয়ে বিকেল হয়ে যায়, তবে ইনানী বা পাটুয়ারটেকের যে কোনো এক বিচে সূর্যাস্ত দেখার চেষ্টা করুন। সূর্যাস্তের সুন্দর দৃশ্য দেখে দিনটি শেষ করে কক্সবাজারের দিকে রওনা হতে পারেন এবার। কক্সবাজারের আরেকটি আকর্ষণ রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। হাতে 2 ঘন্টা সময় থাকলে ঘুরে আসুন এই লাইভ ফিশ অ্যাকুয়ারিয়াম হতে। এখানে আছে সাগর ও মিঠা পানির প্রায় 200 প্রজাতির মাছ। অ্যাকুয়ারিয়ামে প্রবেশ করলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, যেখানে চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। প্রবেশ ফি 300 টাকা, হয়তো একটু বেশি মনে হতে পারে, তবে এই অভিজ্ঞতা বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য খুব আনন্দদায়ক হবে। ভ্রমণের তৃতীয় দিন সকালে বা বিকেলে ঘুরে আসতে পারেন মহেশখালী দ্বীপ অথবা রামু উপজেলা থেকে। কক্সবাজারের নৌকাঘাট থেকে ট্রলার বা স্পিড বোটে মহেশখালী পৌঁছে গিয়ে অটোরিকশায় পুরো জায়গা ঘুরে দেখতে পারেন। আর রামুতে রয়েছে অনেকগুলো প্রাচীন বৌদ্ধ নিদর্শন। কক্সবাজার থেকেই অটোরিকশা বা সিএনজি ভাড়া করে 4-5 ঘন্টায় বেশ কয়েকটি বৌদ্ধ স্থাপনা ঘুরে দেখতে পারবেন। কক্সবাজারের বেশিরভাগ ভালো হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট সার্ভিস থাকে। বাইরে খেতে চাইলে পৌষি, শালিক, আলগনি, কয়লা, রূপসী বাংলা এবং হান্ডি রেস্টুরেন্টগুলোতে খেয়ে মজা পাবেন। সামুদ্রিক মাছসহ নানান পদের খাবারের খরচ 300 থেকে 600 টাকার মধ্যে হয়ে যাবে। অল্প খরচে খেতে চাইলে কক্সবাজারের প্রায় সব হোটেল জোনের গলিতে রেস্টুরেন্ট পাবেন, যেখানে 50 থেকে 80 টাকায় নাস্তা এবং 150 থেকে 200 টাকায় দুপুর বা রাতের খাবার খেতে পারবেন। কক্সবাজারে এসে সি ফুড বা ফিশ বারবিকিউ খাবেন না তা তো হবে না। বাজেট সমস্যা না হলে সি ফুডের জন্য জনপ্রিয় Pacific Beach Lounge Cafe, Sandy Beach Restaurant, Sea Lamp Beach Cafe, Salt Bistro, Mermaid Cafe ও কাসুন্দি রেস্তোরাঁয় যেতে পারেন।
এছাড়া সন্ধ্যার পর সুগন্ধা বা কলাতলী বিচ রোডের পাশেই অসংখ্য দোকান পাবেন। দরদাম করে মাছ কিনে দিলে তারাই ফ্রাই করে দেবে। তবে মাছ ভালো কিনা তা বোঝার এবং ভালো দামাদামি করার অভিজ্ঞতা থাকতে হবে আপনার। কক্সবাজারে কেনাকাটা করার জন্য প্রতিটি বিচ রোড সাইডে অনেক দোকান পাবেন। চকোলেট, আচার, ঝিনুক, জুতো, জামাকাপড়, মুক্তার জিনিসপত্র ও শুটকি কিনতে পারবেন। আপনার হাতে সময় থাকলে কক্সবাজার শহরের বার্মিজ মার্কেট ও শুটকি মার্কেটে যেতে পারেন। তবে যেখান থেকে কেনেন দরদাম করতে লজ্জা পাবেন না। আর কোনটা ভেজাল বা আসল তা চিনে নিতে হবে আপনাকেই। ভ্রমণের খরচ কমাতে পিক সিজন এবং ছুটির দিন পরিহার করুন। এছাড়া কয়েকজন একসাথে ভ্রমণে গেলে হোটেল, খাবার ও যাতায়াতের খরচ ভাগ করে নিলে খরচ অনেক কিছুই কমে যাবে। হোটেলে থাকার ক্ষেত্রে বাজেট ফ্রেন্ডলি হোটেল ঠিক করুন। বন্ধুবান্ধব বা পরিবারের সদস্য বেশি হলে চারজনের জন্য একটি রুম বা 2-3 রুমের কানেক্টিং ফ্ল্যাট ভাড়া করলে খরচ কম হবে। পছন্দের হোটেলগুলোর ফেসবুক পেজে কাপল প্যাকেজ বা ডিসকাউন্ট অফারে নজর রাখতে পারেন। সাগরে গোসলে নামার সময় সতর্ক থাকুন, সাঁতার না জানলে দূরে যাবেন না। প্রতিটি বিচে লাইফগার্ড থাকে, তাদের কাছ থেকে পরামর্শ এবং জোয়ার ভাটার সময় জেনে নিন। সবকিছুতে দরদাম করে নিন, যেমন ছবি তোলার আগে কতগুলো ছবি তুলবেন, কত টাকা দিতে হবে। তা না হলে হেনস্থার শিকার হতে পারেন। যদি খুব সকালে কক্সবাজার পৌঁছান এবং হোটেলে চেক ইন করতে দেরি হয়, তবে লাগেজ হোটেলে রেখে সেই সময়টুকু বিচে উপভোগ করতে পারেন। ফেরার সময় গাড়ি ছাড়ার সময় যদি সন্ধ্যা বা রাত হয়, তবে হোটেলের সময় অনুযায়ী চেক আউট করে লাগেজ হোটেলে রেখে বাকি সময় ঘুরতে পারবেন। কক্সবাজার সৈকত এবং এর আশপাশ সম্পূর্ণ নিরাপদ, তবে সন্ধ্যার পর ঝাউবন এবং অন্ধকার এলাকায় না যাওয়াই ভালো। আর যে কোনো সমস্যায় ট্যুরিস্ট পুলিশের সাহায্য নিন। কক্সবাজারের প্রতিটি সৈকতে তাদের ক্যাম্প রয়েছে। ট্যুরিস্ট পুলিশের হটলাইন নাম্বার 01320222222। সময়ের সাথে অনেক কিছুই পরিবর্তিত হয়, তাই কক্সবাজার ভ্রমণের নতুন তথ্য আমরা নিয়মিত ভিডিও ডেসক্রিপশনে আপডেট করি। কক্সবাজারের আরও তথ্য জানতে এবং আপডেট পেতে আমাদের ভিডিও ডেসক্রিপশন দেখুন। কক্সবাজারের সমুদ্র সৈকত আমাদের অমূল্য সম্পদ। এই সৌন্দর্য রক্ষা করা আমাদের দায়িত্ব। সৈকত পরিষ্কার রাখুন এবং অপচনশীল দ্রব্য যেমন প্লাস্টিক বা পলিথিন ফেলা থেকে বিরত থাকুন। আপনার সচেতনতা প্রকৃতিকে সুরক্ষিত রাখবে।
কক্সবাজার ভ্রমণ নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে তা আমাদের জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন সবার সাথে। আর আমাদের ভ্রমণ গাইড চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ঝটপট করে ফেলুন। পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন।